হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেকে ভালো আছেন। তো আগের পর্বে আমি নেভি ব্লু জামাটা দেখিয়েছিলাম, বলেছিলাম পরের পর্বে ওড়নাটা দেখাবো। একটু ভিডিওটা বেশি বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ওড়নাটা এখন না দেখাই, এটা পরের ভিডিওতে দেখাবো। তো পরের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নেভি ব্লুর উপর যে কাজটি করেছি এটা জামার সাথে ম্যাচিং করেই করা হয়েছে। আর লাল কালার লাল কাপড়ের উপরে এক্সট্রাভাবে কাটওয়ার্কের যে কাজ করেছি এটা শুধু আমি জয়েন দিয়েছি যাতে ওড়নাটা দেখতে সুন্দর লাগে। তো এটা করার পরে ওড়নাটা যথেষ্ট বড় হয়ে গেছে, তো একটু ভারীও হয়েছে, ওয়েট হয়েছে। তো তারপরেও কিছু বলার নাই, দেখতে সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর। তো এটাই আপনাদের সাথে আর শেয়ার করছি। আর মাঝখানে যে ফুলগুলো, এটা জামার মাঝখানে যেরকম করা আছে ঠিক সেই রকমই ওড়নার মাঝখানেও করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে কাজের ফিনিশিংটা কত সুন্দর। কারো কাছে যেগুলো দেখতে পাচ্ছেন যে এখানে ওড়না বা আপনার জামাতে যেরকমভাবে করছি ঠিক একই, অর্থাৎ ম্যাচিং করে পুরো ওড়নাটাই আমি দেখাবো আজ আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অর্ধেক ওড়না, এই আপাতত আপনাদের অর্ধেক ওড়নাটাই দেখাচ্ছি। এবং এই কাজের নিচ পিঠের কাজগুলো অনেকটা কি ফিনিশিং সুন্দর, অর্থাৎ আপনারা যে কাজগুলোই করেন যদি ফিনিশিং সুন্দর হয় তো কাজগুলো অসম্ভব সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়না, দেখতে পাচ্ছেন যে কেমন লাগছে। আশা করছি আপনাদের প্রত্যেকেই ভালো লাগবে এই কাজটি। আর এই ফাঁকে আমি বলে দিচ্ছি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি কিছু না কিছু হলেও আপনাদের একটু ধারণা আসবে যারা আপনারা কাজকে ভালোবাসেন এবং কাজ করেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। পরের ভিডিওর জন্য আপনারা অবশ্যই কি আমার এই চ্যানেলটির সাথেই থাকবেন আর সবসময় আমাকে চেষ্টা করবেন সাপোর্ট দেওয়ার, কারণ কি আমি যতটুকুই কাজ করি না কেন সেটা আপনাদের সাথে আমি কি শেয়ার করছি। তো যাই হোক, আজ আর কথা বলবো না। আল্লাহ হাফেজ।